আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। চলে আসলাম আপনাদের সাথে আমার বাগানটা শেয়ার করতে। Portulaka ফুল ফুটেছে, খুবই সুন্দর লাগছে। আর লাল রঙের ফুলটা তো আমি খুবই ভালোবাসি, যদিও খুব কম পরিমাণে ফুটে লাল রঙের ফুলটা। আর এখানে আমি যে হ্যাঙ্গিংগুলো লাগিয়েছিলাম এগুলোতেও ফুল আসা আরম্ভ হয়ে গেছে। আর এই হ্যাঙ্গিংগুলো যখন বাতাসে দুলে তখন খুবই ভালো লাগে দেখতে। আপনাদের কেমন লাগছে জানি না, কমেন্টস করে আমাকে জানাবেন। আর আজকে মোটামুটি ফুল ভালোই হয়েছে। এখানে দেখুন সব কালারের ফুলই এসেছে। এই স্ট্যান্ডটা আমি নিজে কালার করে বসিয়েছিলাম এখানে। আর আমার বাগানের জন্য আমি রৌদ্রের মধ্যে অনেক কাজ করি, আপনাদের জন্যই শেয়ার করি, তাই সবাই আমাকে এগিয়ে যেতে একটু সহায় করবেন। আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই চেয়ারটাতে যে দিয়েছিলাম আমি কিছুটা বোতল কেটে, এখানে দেখুন কত রঙের ফুল ফুটেছে, খুব সুন্দর হয়েছে, অনেকগুলো ফুল ফুটেছে। আর এ পাশটায় একটা লাল রঙের জবা টকটক করছে। এই যে দেখুন অনেকগুলো ফুল যদিও ফুটেনি, একটা ফুল দেখতেই খুব ভালো লাগছে। আর লাল রঙের গোলাপ, এটা হচ্ছে আমার হাইব্রিড গোলাপ, চারটা ফুল ফুটে রয়েছে। তারপরে সাদা রঙের পর্তুলাকাটা আমি আলাদা করে এক্সট্রা করে একটা পটে দিয়েছি, যখন সবগুলো ফুটবে খুব ভালো লাগবে। আর এপাশটায় লাল রঙেরটাও আলাদা করে একটা টবে নিয়ে এসেছি, এখানে শুধু লাল রঙেরটাই লাগিয়েছি। তারপরে হচ্ছে মিক্স কালারের এই মেরিগোল্ডটা কিন্তু খারাপ নয়, দেখতে ভালোই লাগে। আপনারাও বাগানে বসাতে পারেন, শীতের দিনে কিন্তু অনেক ফুল হবে। সব মিলিয়ে আজকের ভিউটা কেমন লাগলো আমাকে কমেন্টসের মারফতে জানাবেন। তারপরে যদি চ্যানেলে নতুন এসেছেন আজকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফুলের বাগান এবং সবজির বাগান দুটোই করি, তাই আপনারা যদি ভালোবাসেন আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতেছি। Happy gardening.